আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিশ্চয়ই জানো তোমাদের অনার্স প্রথম বর্ষের পরীক্ষা আগামী অক্টোবর মাসের প্রথম সপ্তাহের দিকে অনুষ্ঠিত হতে যাচ্ছে। খুব বেশি সময় তোমাদের হাতে নেই। এই কম সময় পরীক্ষার জন্য ভালো একটা প্রস্তুতি নেওয়ার জন্য দরকার ভালো একটা গোছানো চূড়ান্ত শর্ট suggestion. তো আজকের ক্লাসে আমরা এই প্রথম বর্ষের বাংলা ডিপার্টমেন্টের suggestion নিয়ে আলোচনা করব। কোন সাবজেক্টের কোন টপিক থেকে বেশি প্রশ্ন হয়, কোন সালগুলো এই শেষ মুহূর্তে তোমাদের পড়া উচিত, সবগুলো বিষয় তোমাদেরকে একটা ভালো গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। তো শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে আমাদের সাথে থাকো। আর সেই সাথে তোমরা নিশ্চয়ই অবগত আছো আমরা ধারাবাহিকভাবে অনার্স প্রথম বর্ষের পরীক্ষার বিভিন্ন প্রস্তুতিমূলক ভিডিও কিন্তু আপলোড করে যাচ্ছি। তো তোমরা যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবে। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, আমরা suggestion নিয়ে কথা বলি। দেখো, শুরুতেই আমাদের যে suggestion টা আছে সেটা নিয়ে একটু কথা বলি। আমাদের বাংলা ডিপার্টমেন্টের অ্যান্সার সহ এবং অ্যান্সার ছাড়া উভয় প্রকার suggestion রেডি আছে প্রত্যেকটা সাবজেক্টের একেবারে সাজানো গোছানো ভাবে। আমাদের suggestion টা উত্তর সহ কিরকম সেটা যদি আমি দেখাই তাহলে তোমরা দেখতে পাচ্ছ ক বিভাগের অ্যান্সার দেওয়া আছে একেবারে অধ্যায় ভিত্তিক, প্রত্যেকটা প্রশ্নের পাশে বোর্ড উল্লেখ করে দেওয়া আছে। আবার খ বিভাগেরও প্রত্যেকটা প্রশ্নের সাথে কি উত্তর দেওয়া আছে একদম অধ্যায় ভিত্তিক। সেই সাথে আমাদের suggestion এর সবচেয়ে বড় বিশেষত্ব হচ্ছে প্রত্যেকটা প্রশ্নের পাশে বোর্ড উল্লেখ করে দেওয়া আছে, যাতে করে তুমি নিজেও বুঝতে পারো এই প্রশ্নটা এবারের পরীক্ষার জন্য কেন এত বেশি জরুরি। এটা উত্তর সহ দেখো প্রত্যেকটা টপিক ওয়াইজ একেবারে সহজ ভাষায় অ্যান্সারগুলো আমরা দিয়েছি। সেই সাথে অ্যান্সার ছাড়া যদি কথা বলি তাহলে তোমরা দেখতে পাচ্ছ এই যে প্রশ্ন আর খ বিভাগের শুধু ক বিভাগের অ্যান্সার দেওয়া আছে, খ এবং গ বিভাগের শুধু প্রশ্ন, এই যে দেখতে পাচ্ছ নিশ্চয়। তো যাই হোক, এখানে আমাদের কথা হচ্ছে যে আমাদের যে suggestion টা, এই suggestion এ আমরা ক বিভাগ থেকে bangla department সব সাবজেক্টে, ঠিক আছে, ক বিভাগ থেকে বড় জোর আমরা 30 থেকে 40টা করে প্রশ্ন দিয়েছি মাত্র, এবং খ বিভাগে আমরা প্রশ্ন দিয়েছি 15 থেকে 20টি সর্বোচ্চ, গ বিভাগে আমরা দিয়েছি 14 থেকে 18টি সর্বোচ্চ, ঠিক আছে। এই কয়টা প্রশ্ন কি তোমরা যতটুকু সময় আছে পড়তে পারবে না? একটা স্টুডেন্টের জন্য কি খুবই বেশি? আমি মনে করি মোটেও বেশি না, কারণ প্রত্যেকটা পরীক্ষার মাঝেই তুমি কিন্তু ছুটি পাবে, এটা জানো। সর্বনিম্ন 2 থেকে 3 দিন করে ছুটি থাকবে সর্বনিম্ন এটা। ইভেন কিছু পরীক্ষার সামনে কিন্তু 7 দিন করেও ছুটি থাকতে পারো। তো যতদিন পরীক্ষার আগে আছে এই সময়টাকে যদি তুমি কাজে লাগাও, আবার পরীক্ষার মাঝের সময়টাকে যদি কাজে লাগাও, তাহলে কিন্তু অনেক ভালো কিছু করতে পারবা, অনায়াসে আমাদের suggestion টা কমপ্লিট করতে পারবে। আর আমাদের suggestion থেকে কত পার্সেন্ট কমন আসবে এইটা যদি বলো তাহলে বলবো যে 70% প্লাস, এটা সর্বনিম্ন 70% প্লাস। এখন আসি যে আমাদের suggestion যদি না নাও তাহলে তোমরা কিভাবে প্রিপারেশন নেবা। প্রথম কথা হচ্ছে বোর্ড কোশ্চেনগুলো সলভ করে ফেলবা। আমার কথা কি তোমরা বুঝতে পারছো?
বিশেষ করে বাংলা ডিপার্টমেন্টের একটি সাবজেক্ট আছে যেটা প্রতি বছরই একটু সমস্যা করে, কোশ্চেন একটু হার্ড করে, সেটা হচ্ছে বাংলা ভাষার ইতিহাস এবং ব্যবহারিক বাংলা, ঠিক আছে? এই যে এই সাবজেক্টটা ভালো করে খেয়াল করো, বাংলা ভাষার ইতিহাস এবং ব্যবহারিক বাংলা, এই সাবজেক্টটা তো প্রতি বছর একটু কোশ্চেন কঠিন করে, সো এই সাবজেক্টটা একটু বেশি গুরুত্ব দিবা। বাকি যে সাবজেক্টগুলো আছে সেগুলাতে বোর্ড কোশ্চেনগুলো কি কি পড়বা দেখো, 2015, 17, 19, 21, ঠিক আছে? এই প্রশ্নগুলো খুব ভালো করে পড়বা। সাথে যদি পারো তাহলে মাঝখানে 20 সালের প্রশ্নটা একটু ভালো করে বুঝে পড়ার চেষ্টা করবা। আশা করা যায় এই বোর্ড কোশ্চেনগুলো তুমি যদি পড়তে পারো, সাথে তুমি যদি আগে থেকে কিছু হালকা পাতলা পড়া যদি থাকে তাহলে মোটামুটি একটা স্ট্যান্ডার্ড মানের প্রিপারেশন হয়ে যাবে। আর একটা ভালো প্রিপারেশন মানে কি, একটা ভালো রেজাল্টের সম্ভাবনা, ঠিক আছে? এর পাশাপাশি আরেকটা বিষয় ফ্যাক্ট করে, তোমার প্রস্তুতি অনেক ভালো, তুমি সবই পড়েছ, বাট খাতায় লেখার নিয়ম তোমার জানা নেই, খাতায় কিভাবে অ্যান্সার উপস্থাপন করতে হয় সেটা তোমার জানা নাই। দেখো উপস্থাপনই সবকিছু, ঠিক আছে? যেটার ইংরেজি হচ্ছে প্রেজেন্টেশন। তুমি কিভাবে প্রেজেন্টেশন করতেছো এইটার উপর অনেক কিছু ডিপেন্ড করে। হ্যাঁ, সকলের আইডিয়াই সলিড, বাট যে কোম্পানির বা যে প্রতিষ্ঠানের প্রেজেন্টেশনটা ভালো হয় অডিয়েন্সের সামনে কি সেটার মার্কেট ভ্যালু বেশি থাকে। ঠিক একইভাবে তুমি অ্যান্সারটা যতই তোমার খারাপ জানা থাকুক, বাট সেটাকে তুমি যদি ভালো করে কি করতে পারো, প্রেজেন্ট করতে পারো, তাহলে মার্কস বেশি পাওয়ার একটা সম্ভাবনা থাকে। হাতের লেখা, অনার্সে পড়ো, হাতের লেখা অনেকটাই ডিপেন্ড করে বাংলা ডিপার্টমেন্টের জন্য, ঠিক আছে? যেহেতু সবই থিওরি তোমাদের সাবজেক্ট, হাতের লেখাটা ভালো করতে হবে। আর পরীক্ষার খাতার নিয়ম কানুন আছে, এসএসসিতে যেভাবে তুমি লিখেছ সেভাবে যদি এইচএসসিতে তুমি লেখো তাহলে কিন্তু কোনোভাবেই ভালো মার্কস পাবে না। অনার্সে যদি লেখো ভালো মার্কস পাবে না, কারণ অনার্সে লেখার ধরনটা হচ্ছে আলাদা, খাতায় লেখার সিস্টেমটাও সম্পূর্ণ নিয়মটাও আলাদা। এই বিষয়গুলো তোমাকে জানতে হবে। এর জন্য তুমি চাইলে আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হতে পারো, রেগুলারলি পরীক্ষা দাও, স্যারদের ক্লাস করো। আশা করছি এই অল্প সময়ে অনেক কিছু তুমি জানতে পারবে, অনেক কিছু বুঝতে পারবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের চ্যানেলটি নিয়মিত ফলো করো, আমরা ফ্রিতেও অনেক suggestion দিয়ে দেবো ইনশাল্লাহ। আর যদি পিডিএফ ফাইলগুলো সংগ্রহ করে নাও, অথবা মানে অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের সাথে যোগাযোগ করার বিস্তারিত দেওয়া আছে, স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার, তারপর ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের আদার্স জায়গায় যোগাযোগ করার বিস্তারিত দেওয়া আছে। তো সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করে এই suggestion গুলো সংগ্রহ করে নাও। তো ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর যে কোনো প্রয়োজন zanobd team তোমাদের পাশে আছে, যে কোনো প্রশ্ন তোমরা কমেন্ট করে জানাতে পারো, আমরা সাথে সাথেই সেই কমেন্টগুলো রিপ্লাই করবো। এটা তোমরা নিশ্চয়ই খেয়াল করেছো, আমরা প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।